রাজধানী ঢাকাসহ সারা বাংলার লক্ষ কোটি আশেক পাগল ও গরিব দুঃখীদের তীর্থস্থান ঢাকা হাইকোর্ট মাজার তথা খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের পবিত্র মাজার ও দরবার শরীফ। ঢাকা হাইকোর্ট মাজার শুধুই একটি মাজার নয়, বরং এর সাথে জড়িয়ে রয়েছে এ শহরের 700 বছরের ইতিহাস। সম্প্রতি এর প্রকৃত হকদার তথা অগণিত অনুসারী ভক্তদের মতামত ও আবেগকে অগ্রাহ্য করে একটি অশুভ মহল দ্বারা মাজার স্থানান্তরের জন্য মহামান্য হাইকোর্টে রিট দায়ের করা হয়। আবার সরকারের গণপূর্ত বিভাগ দ্বারা মাজারের আদি ঐতিহাসিক রূপ ভেঙে নতুন সংস্করণের সিদ্ধান্ত নেওয়া হয়। আমরা এ উভয় কর্মকাণ্ডেরই তীব্র নিন্দা জানাই। এমতাবস্থায় এই মাজার শরীফ সম্পর্কে সাধারণ মানুষের প্রকৃত ইতিহাস জানা ও এর গুরুত্ব উপলব্ধি করে এর বিরুদ্ধে আনিত ও আগত সমস্ত চক্রান্ত রুখে দেওয়া অত্যন্ত জরুরি। নচেত এ জাতি তাদের আরেকটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ নিদর্শন অচিরেই হারিয়ে ফেলবে। হজরত শাহ খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে বাবা অলিয়ে বাংলা নামে পরিচিত, যার অর্থ বাংলার বন্ধু, কারণ তিনি বাংলায় ইসলামের প্রচারে অসাধারণ অবদান রেখেছেন। তার নামের সঙ্গে যুক্ত চিশতি উপাধি প্রমাণ করে তিনি চিশতিয়া তরিকার অন্তর্ভুক্ত ছিলেন। তথ্যমতে হজরত খাজা শাহ শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে পাক ভারত উপমহাদেশে ইসলামের গোড়াপত্তনকারী মহান আউলিয়া সুলতানুল হিন্দ গরিবে নওয়াজ হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের দ্বিতীয় পুত্র। আনুমানিক 600 হিজরির পরে কোনো এক সময় তিনি জন্মগ্রহণ করেন। জন্মের পর তার নাম রাখা হয় হজরত খাজা হিসামুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। 45 বছর বয়সে তিনি কঠোর আত্মসংযম ও সাধনার মাধ্যমে একজন মহান আউলিয়া হিসেবে আত্মপ্রকাশ করেন এবং আত্মশুদ্ধির গুণাবলী অর্জন করেন। তার পিতার সান্নিধ্যে থাকাকালীন সময়েই তার ভেতরের বহু অলৌকিক গুণাবলী প্রকাশ পেতে শুরু করে। মহান পিতার ইন্তেকালের পর একদিন হঠাৎ তিনি আজমির থেকে কাউকে কিছু না জানিয়ে অন্তরিত হয়ে যান এবং এক আধ্যাত্মিক দলের সাথে যোগ দেন। জানা যায় সেই দলটি ছিল বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠাকারী বাংলা অভিমুখী 360 আউলিয়ার দল।
দলে তিনি তার প্রকৃত পরিচয় গোপন রেখে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সঙ্গে 359 জন সঙ্গীসহ সিলেট বিজয়ে অংশগ্রহণ করেন। জানা যায়, এত বড় ব্যক্তিত্বের সন্তান হয়েও নিজ পরিচয় গোপন রেখে বিনয় ও নিরহংকার প্রদর্শনের জন্য হজরত বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে শরফুদ্দিন উপাধি দেন। সেই থেকে তিনি উক্ত নামেই পরিচিতি লাভ করেন। পরবর্তীতে তিনি বর্তমান ঢাকার দিকে আসেন এবং তখনকার রমনা এলাকার নিকটবর্তী নক্কাশ বা দাস বাজার নামক স্থানে বসতি স্থাপন করে ইসলাম প্রচারের আত্মনিয়োগ করেন। তার অনুসারীরা এলাকাটিকে একটি আবাসিক মহল্লা হিসেবে গড়ে তোলেন, যা পরবর্তীতে মহল্লা চিশতিয়ান নামে পরিচিতি লাভ করে। এই অঞ্চলে দীর্ঘদিন ইসলাম প্রচার করে 774 হিজরি মোতাবেক 110 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তার অনুসারীরা তাকে মহল্লা চিশতিয়ানে অবস্থিত তার খানকাহর মধ্যেই দাফন করেন। পরবর্তীতে এক মুঘল সম্রাট রমনায় তার মাজারের পাশে একটি বাগান নির্মাণ করেন, যা বাগি বাদশাহী নামে পরিচিত। ঢাকার প্রয়াত মিউনিসিপ্যাল কমিশনার নাজির হোসেন তার বই কিংবদন্তির ঢাকাতে উল্লেখ করেন, একজন আউলিয়া যার নাম হজরত শাহ খাজা শরফুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহি, তাকে হাইকোর্ট প্রাঙ্গণে সমাহিত করা হয়েছে। হাকিম হাবিবুর রহমান ঘন জঙ্গলের মধ্যে রমনায় ওই মাজারের গম্বুজাকৃতির ছাদ দেখেন বলেও জানা যায়। ব্রিটিশ সরকার রমনায় নতুন স্থাপনা গড়ার সময় বাগি বাদশাহীর অনেক আউলিয়ার মাজার ধ্বংস করে ফেলতে চেয়েছিল, কিন্তু স্থানীয় মুসলমান ও হিন্দু জনসাধারণের প্রবল প্রতিরোধের মুখে তা করতে ব্যর্থ হয়। এই প্রতিরোধের নেতৃত্ব দেন তৎকালীন যুগের একজন ধর্মপ্রাণ ব্যক্তি জনাব রফিক উদ্দিন আহমেদ। এ পর্যায়ে আমরা আপনাদের সামনে হজরত খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের পরিচয় সম্পর্কে আরও কিছু নির্ভরযোগ্য তথ্য তুলে ধরার চেষ্টা করছি। যেমন, আজমির শরীফে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফের খাদেম হজরত খাজা নাজমুদ্দিন চিশতি 1988 সালে নিশ্চিত করেন যে হজরত গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহের দ্বিতীয় পুত্র হজরত খাজা হিসামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি ৪৫ বছর বয়সে অন্তর্ধান করেন এবং পরবর্তীতে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সঙ্গে সিলেট বিজয়ে অংশ নেন এবং পরে ঢাকায় গিয়ে হজরত শাহ খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নামে পরিচিত হন। ঢাকার বর্তমানে সুপ্রিম কোর্ট এলাকায় তার মাজার রয়েছে। এছাড়াও হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরবার কর্তৃক প্রকাশিত মেমোরেন্ডাম বইয়ে তার সঙ্গীদের তালিকার ক্রমে হজরত হিসামুদ্দিন রহমতুল্লাহ আলাইহের নাম রয়েছে। পৃথিবী বিখ্যাত গ্রন্থ তাজকিরাতুল আউলিয়াতে হজরত হিসামুদ্দিন রহমতুল্লাহ আলাইহের নাম হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সঙ্গী হিসেবে উল্লেখ করা হয়েছে। দরবার শরীফের খাদেমগণ বিশ্বাস করেন যে হজরত খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে পুরাতন হাইকোর্ট মাজারেই সমাহিত হয়েছেন, যেমনটি তারা তাদের পূর্বপুরুষদের থেকে শুনে এসেছেন। এই পবিত্র মাজারটি ঢাকার পুরাতন হাইকোর্ট ভবনের পূর্ব দিকে অবস্থিত। প্রথম দিকে এটি ছিল একটি সাধারণ কবর, কিন্তু সময়ের সাথে সাথে এটি সংস্কার ও সম্প্রসারণ করা হয়। ঢাকার নবাব খাজা আহসানুল্লাহ এবং জমিদার মোহিনীবাবু মাজারটির উন্নয়নে উল্লেখযোগ্য অবদান রাখেন। ব্রিটিশ আমলে এসে এখানে তৈরি করা হয় গভর্নর হাউস। পরে বঙ্গভঙ্গের পর এটি হাইকোর্ট হিসেবে রূপান্তরিত হয় এবং সেই থেকেই এটি পরিচিত হয় হাইকোর্ট মাজার নামে। 1960-এর দশকে এখানে একটি মসজিদ ও গ্রন্থগার নির্মাণ করা হয়, যা এর ধর্মীয় গুরুত্ব আরও বৃদ্ধি করে। এই মাজারটি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য একটি আধ্যাত্মিক শান্তির স্থান হিসেবে বিবেচিত হয়ে আসছে। বহু মানুষ এখানে দোয়া ও বরকতের আশায় এসে থাকেন। সুফি ধারার চিরকালীন রীতি অনুযায়ী এখানে ভালোবাসা, সহনশীলতা ও আত্মিক ঐক্যের চর্চা দেখা যায়।
এখানকার লঙ্গরখানায় প্রতিদিন হাজার হাজার মানুষকে বিনামূল্যে খাদ্য প্রদান করা হয়। রমজান মাসে দেওয়া হয় ইফতার ও সেহরি। এ শহরের হাজারো ছিন্নমূল মানুষের তাই এটি একটি ভরসার জায়গা। আর এ রীতি চলে আসছে শত বছর ধরে। প্রতিদিন অসংখ্য ফকির মিসকিন ভিক্ষুককে এখানে খাদ্যের জন্য উপস্থিত হতে দেখা যায়। খাজা শরফুদ্দিন চিশতির ওরস শরীফ প্রতি বছর রজব মাসে ১৯ ও ২০ তারিখে পালিত হয়। দুদিনব্যাপী এই ইসলামিক অনুষ্ঠানে কোরআনের হাফেজদের পাগড়ি প্রদান ও ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়ে থাকে। এতে দেশ বরেণ্য আলেম থেকে শুরু করে হাইকোর্টের বিচারপতিদেরকেও অতিথির আসন অলঙ্কৃত করতে দেখা যায়। আল্লাহ পাক আমাদের সকলকে অলি আউলিয়াদের প্রকৃত মর্যাদা বোঝার তৌফিক দান করুন এবং তাদের রুহানি দোয়া ও নেক নজর নসিব করুন। আমিন।